হ্যালো বন্ধুরা, বোলপুর মেলা 2025। তো আজ মেলা ঘুরতে চলে এসেছি আমি, লম্বু আর মোটু ভাই।
अभी मजा आएगा ना भिड़ू।
তো চলো আমরা মেলা ঘুরছি, দেখতেই পাচ্ছ এই জলের ফোয়ারের কাছে আছি। আবার মোটু ভাই হঠাৎ করে বায়না করলো আমি পমপম নেবো। যাই হোক, মোটু ভাইকে একটা পমপম কিনে দেওয়া হলো। মোটু ভাই পমপমটা পেয়ে খুবই খুশি, দেখতেই পাচ্ছ তোমরা। মেলার মধ্যে অনেক বড় বড় টেডি বিয়ারও ছিল, তো খুব সুন্দর সুন্দর, কিন্তু কী আর করবো বলো, কেউ তো নেই যে দেবো, তাই আর কিনলাম না। হঠাৎ চোখে পড়লো বড় পাহাড়ের মতো তুলতুলে বালিশ, তার মধ্যে লাফাচ্ছে কিছু লিলিপুটের বাচ্চা। আমরা ভাবলাম ওখানে লাফাবো, কিন্তু আমাদেরকে বলা হলো না, ওখানে তোমাদের লাফানো হবে না। সেই দুঃখে আমরা রওনা দিলাম নাগরদোলার দিকে। তো যাই হোক, নাগরদোলা তো বেশ ভালোই ঘুরছিল, আর তার সাইডে যে একটা নাম না জানা অযান্ত্রিক যান্ত্রিক, যাই হোক, সেটার ওপরও চাপতে পারলাম না, কারণ আমাদের বাজেট ইস্যু ছিল।
अरे कहना क्या चाहते हो?
তারপর আমরা হঠাৎ দেখতে পেলাম যে জলের জলপরি চলে এসছে ডাঙায়, আর দেখা যাচ্ছে বোলপুরের মেলায়। তো সেই জলপরি দেখার জন্য সবাই হুড়মুড় করে ভিড় করছে, কিন্তু আমরা সেই জলপরি দূর থেকে দেখে নিলাম, আর কাছে গেলাম না। হঠাৎ দেখতে পেলাম এক দাদুকে। তো দাদুকে আমি যেই বললাম
Krish ka sunega gana, Krish ka sunega।
অমনি দাদু রেগে গিয়ে আর আমার দিকে তাকালেন না। মেলা ঘুরতে ঘুরতে পায়ে ব্যথা ধরে গেল, তার সঙ্গে সঙ্গে পেটেও খিদের টান পড়লো। তো চলো এবার খাওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছি আমরা খেয়ে নিলাম বিরিয়ানি, আর এইসব খাবারগুলো দেখছি জাস্ট, খাইনি, ঠিক আছে। তো এরপর আমরা পান খাবো, পান বানাচ্ছে, পান খেয়ে তারপর আমাদের ব্লগটা শেষ করব, বাড়ি যাবো এবার। আর আমাদের ব্লগ যদি ভালো লেগে থাকে তো লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে নতুন হয়ে থাকলে। বাই, টাটা, ভালো থাকবে। আর বোলপুর শান্তিনিকেতন মেলা অবশ্যই দেখতে আসবে, আর কিছুদিনই আছে। তো আমার এখানে ব্লগটা শেষ করলাম।